বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বা সাথীবৃন্দ, আমাদের আলোচ্য বিষয় দাওয়াতের মেহনতের গুরুত্ব এই সম্পর্কে, হ্যাঁ, 31 নম্বর মানে পাঠ, 6 নম্বর পর্ব। তবে কথা হচ্ছে, আল্লাহ রাস্তার সময় আমাদেরকে লাগাইতে হবে, আল্লাহ রাস্তায় বেরাতে হবে, দিন শিখতে হবে এবং অপরকে শিখাইতে হবে। এটা হচ্ছে আমাদের দায়িত্ব। যেহেতু আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমগ্র মানুষের জন্য একমাত্র নবী হচ্ছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যার কারণে এই কাজের দায়িত্ব উম্মতকে দেওয়া হয়েছে। আর এই কাজের জন্য আল্লাহ পাক বলছেন তোমরা শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ পাক বলছেন যে ওই ব্যক্তির কথা থেকে ভালো কথা কার হইতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে আর বলে কি আমি মুসলমানদের মধ্যে হইতে একজন। আল্লাহ পাক কালাম পাক এই কথা ভাই মানে জানাচ্ছে যে ওই ব্যক্তির কথা থেকে ভালো কথা আর কার হইতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে। তবে যে ব্যক্তি মানুষ আল্লাহর দিকে ডাকে এবং ডাকতে গিয়ে যে কথাগুলো মানে বলে, সে কথাগুলো হচ্ছে আল্লাহর কাছে সব থেকে দামি কথা। আল্লাহর কাছে সব থেকে দামি কথা হচ্ছে ওই কথাগুলো যে কথা দ্বারাতে মানুষ আল্লাহর দিকে ডাকা হয়। এবার এই কথাটা যে বলবে সেই মানে দামি হবে তার কথা। সে ডাক্তার হতে পারে, মাস্টার হতে পারে, সাধারণ লোক হতে পারে, আলেম হতে পারে, ওলামা হতে পারে, হাফেজ, কারি, মুফতি, মাওলানা, যে হোক আর যাই হোক, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকবে এবং ডাকতে গিয়ে যে কথাগুলো মানে বলবে সেই কথাগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব থেকে দামি কথা। আল্লাহ পাক এই কথাই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমান আহসানু কাওলা মিম্মান দাঈ ইলাল্লাহ ওয়া আমালা সলেহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ওই ব্যক্তির কথা থেকে ভালো কথা আর কার হইতে পারে যে মানুষ আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে আর বলে কি আমি মুসলমানদের মধ্যে হইতে একজন। ওই জন্য ভাই আমাদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে, আমাদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে। আর এ ডাকতে গিয়ে কি ডাকা শিখতে হবে কি না? এই জন্য আল্লাহর রাস্তায় একটা লম্বা মানে সময় লাগাইতে হবে, সময় লাগিয়ে আমাদেরকে এই কাজের গুণ অর্জন করতে হবে। এই কাজের যে সবুর লাগবে না, সে সবুর আমাদেরকে অর্জন করতে হবে। এই জন্য সব কাজ শিখতে হতো নাকি? যে কোনো কাজ কিন্তু কি না শিখে করলে হয় না খো ভাই, কাজ শিখতে হয়। ওই জন্যে দাওয়াতের কাজ যে সব থেকে দামি কাজ, নবীওয়ালা কাজ, যে কাজ নবীরা করেছে, নবীরা বেগুনা মাসুম ছিল, আর সেই কাজ আমি করবো, এই কাজ শিখতে হবে না? ওই জন্য ভাই এই কাজকে শিখার জন্যই বলা হয়েছে কি যে আল্লাহ রাস্তায় বাহির হওয়া 4 মাস, 4 মাস গিয়ে এ কাজ মানে কি শিখতে হবে। আর কাজ তো করতে হবে নিজের মহল্লাতে, নিজের মসজিদে কাজ করতে হবে। কাজ হবে কি নিজের মানে বাড়িতে, নিজের বাড়িতে মানে কাজ করতে হবে, দিনের তালিম মানে করতে হবে, দিনের শিক্ষা মানে দিতে হবে নিজের মহল্লায়। আর কাজ শেখার জন্য যেতে হবে বা অনেক দূরে। ওই জন্য আমরা ফিকির করবো ভাই ইনশাল্লাহ।
আর এই কাজে ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পরিমাণে সওয়াব মানে রেখেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে মানে জানিয়েছেন যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন, আল্লাহর রাস্তায় এক সকাল অথবা এক বিকাল বাইরে হওয়া দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তা হয়তো উত্তম। সুবহানাল্লাহ। চিন্তা করেন যে এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত যা কিছু আছে তার থেকে উত্তম বলা হয়েছে যে আল্লাহর রাস্তায় এক সকাল যাওয়া অথবা এক বিকাল যাওয়া। তো যদি ভাই আমাদের এই কথার প্রতি পরিপূর্ণ মানে বিশ্বাস থাকতো, ইয়াকিন থাকতো, তাহলে কিন্তু আমরা কেউই বাড়তে থাকতাম না, আমরা সবাই আল্লাহর রাস্তায় বেরিয়ে চলে যেতাম। কিন্তু ভাই এই হাদিসের প্রতি আমাদের পরিপূর্ণ ইয়াকিন নাই খো, বিশ্বাস নাই খো, যার জন্য আজকে আমরা আল্লাহর রাস্তায় যেতে ভাই পাচ্ছি নি খো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমাদের এই কথার প্রতি বিশ্বাস ছিল, তো ওনারা কি সবসময় আল্লাহর রাস্তায় মানে বেরিয়ে গিয়েছেন, ঘরে বসে থাকেননি খো, সবসময় দিনে মেহনত মানে করেছেন, সবসময় কি সময় মানে লাগিয়েছেন। ওদের এই কথা মানে বুঝে এসেছিল। আর এ কাজে ভাই বহুত আরও মানে সোয়াব আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মোটামুটি কথা এরকম যে আল্লাহর রাস্তায় হ্যাঁ ধুলাবালি এবং জাহান্নামের ধোঁয়া কখনো কোনো মুমিন বান্দার লাকের ছিদ্রে একত্রিত হইবে না। আল্লাহ রাস্তায় বাহির হয়ে কিছুক্ষণ সময় দাঁড়িয়ে থাকা বলা হয়েছে কি শবে কদরে হাজরে আসওয়াদের সম্মুখে সারা রাত্রির ইবাদত করা হতে উত্তম। চিন্তা করে যেটা মানে কি শবে কদর হাজার মাস হইতে উত্তম, সে শবে কদরের রাত্রে, তা আমাদের মসজিদে নয়, কাবা শরীফের সম্মুখে হাজরে আসওয়াদের সম্মুখে দাঁড়িয়ে ইবাদত করলে যে সোয়াব তার থেকে উত্তম বলা হয়েছে। তারপর চিন্তা করেন যে আল্লাহ রাস্তায় বাইরে হওয়া কত মানে সোয়াব। কিন্তু বা কথা হচ্ছে কি যে আমাদের কি সোয়াবের নিয়তে কাজ করতে হবে না, এটা আমাদের দায়িত্ব, জিম্মাদারি, জিম্মাদারি মনে করি করতে হবে। আর দেখেন যে আজকে আমাদেরকে আব্বা মা কত মানে মেহনত করে, হ্যাঁ পরিশ্রম করে কষ্ট করে ছেলে পেলে মানুষ মানে করে কি না, কত মানে কি সময় লাগায়, কত মানে মায়া মহব্বত দিয়ে মানে বড় করে। এখন মনে করেন সেই কি পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, বয়স্ক মানে হয়ে গেছে, তো এখন যদি সন্তান ও পিতামাতাকে মানে কি দেখভাল করে, হ্যাঁ তাদের মানে কি একরাম করে, সাহায্য সহযোগিতা মানে সেবা যত্ন করে, তো এর জন্য আল্লাহ পাক তো সোয়াব দেবে কি না? এর জন্য আল্লাহ পাক তো সোয়াব অবশ্যই দিবে। কিন্তু এই যে আমি যে বাড়ির ছেলে, আমার যে আব্বা অসুস্থ হয়ে গেছে বা মা অসুস্থ, আমি যে সেবা করছি, আমি কি নেকির জন্য করছি নাকি? এটা ভাই আমার দায়িত্ব, আমার জিম্মেদারি, এটা আমার কর্তব্য কি না? পিতা মাতার প্রতি আমার একটা দায়িত্ব, এটা আমার কর্তব্য। তো কি ভাই কর্তব্য মনে করে কি মেহনত করতে হবে, তাকে সময় লাগাতে হবে, তার সেবা যত্ন করতে হবে, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, এটা সোয়াবের জন্য আমি করছি নি গো।
আর আল্লাহ পাক তো সোয়াব তো দিবি, সোয়াব তো আমি পাবো, কিন্তু আমার সোয়াব মানে সোয়াবটা উদ্দেশ্য হবে না, কেননা এটা আমার আব্বা, এটা আমার মা, দেখে আমাকে যত্ন করতে হবে, এটা আমার দায়িত্ব, আমার জিম্মেদারি। তো ভাই ঠিক অনুরূপভাবে এই দাওয়াতে মেহনত করলে আল্লাহ পাক তো সোয়াব দিবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক জানিয়েছে সোয়াব তো প্রচুর দিবে, কিন্তু ভাই এটা আমাদের দায়িত্ব, আমাদের জিম্মেদারি। এটাকে কি জিম্মেদারি মনে করে ভাই এ কাজ আমাদেরকে করতে হবে, আল্লাহ রাস্তায় এর জন্য বাইরে হতে হবে। কিন্তু আফসোস আজকে আমাদের কি এই কথা মানে বুঝিয়ে আসে না খুব, বারবার কি মানে বলে মানে বুঝাইতে হয় যে কাজে তো লাভ আছে, দাম আছে, সোয়াব দিবে আল্লাহ পাক, মানে বলি মানে বুঝাইতে হয়। এর থেকে আফসোস আর কী হতে পারে? এর থেকে আফসোস আর কী হতে পারে? এটা হচ্ছে আফসোসের কথা যে আমাদের ভাই সময় লাগাইতে হবে, আল্লাহ রাস্তায় যেতে হবে। এই যে আমাদের মেহনত, সাহাবাদের জীবন ব্যাপী যে সংগ্রাম, কি ছিল দিনে মেহনত ছিল, তাই কি না? আমরা জানি নি যে আল্লাহ রসুলের মানে জামা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনার বাড়িতে দিনের পর দিন মানে আখা জ্বলেনি খো, রান্না হয়নি খো, হাসান হুসাইন ক্ষুধার জ্বালা জমিনে কি গড়াগড়ি পাটছে কেন? আলী গায়ে কি শক্তি ছিল না খো? তিনি মেহনত করে টাকা পয়সা ইনকাম করতে পারতেন কি না পারতেন? ভাই দিনে মেহনত করতে গিয়ে না এ সংসারে কাজ করার টাইম পায়নি খো, সংসারের দিকে মানে তাকানি সুযোগ হয়নি খো, সবসময় দিনে মেহনত, দিনে মানে পরিশ্রম। আর আজকে আমরা সে একই দায়িত্ব আমাদের আছে, একই জিম্মেদারি আমাদের আছে। আজকে আমরা কি সংসারকে বড় মনে মনে করেছি, দিনের মহব্বত আমাদের দিলে নাই, আমরা দুনিয়াতে মশগুল হয়ে গেছি, দুনিয়া দুনিয়া দুনিয়া, আমাদের দিল ছিঁড়লে দুনিয়া ছাড়া ভাই কিছু নাই, খুব দুনিয়াতে আমরা ভর্তি করা আছে। ওই জন্য ভাই আমাদেরকে এ দুনিয়া কি দিল থেকে বের করতে হবে। দুনিয়া ভাই ক্ষণস্থায়ী জিন্দগি, খুব অল্প সময়, দুনিয়া করতে হবে টুকটাক প্রয়োজন মতো দরকার, আর ভাই আখিরাত থেকে ঠিকঠাক করে মানে বানাইতে হবে, আমল দিয়ে সাজাতে হবে আখিরাত, কারণ ওটা আমার আসল জিন্দগি। ওটা কি মৃত্যু দিয়ে শুরু হবে, তারপরে মৃত্যু হবে না, অনন্তকাল থাকতে হবে। কিন্তু ভাই এটা আমাদের বুঝে আসে না খুব, বুঝে এসেছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের, তার জন্য ওনারা দুনিয়ার কষ্টকে কষ্ট মনে করেননি খো। এত যে মানে অভাব গিয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা না খেয়ে মানে থাকছে, তবু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মানে বলেনি খো, আলী তুমি এত মানে দিনে মেহনত করছো, সংসার দিয়ে একটু তাকাও, সংসার কাজকর্ম মানে করো, এ কথা কিন্তু ভাই মানে বলেনি খো। কি বলেছে? সবুর করো, যে মা সবুর করো, এর বদলা তোমাকে আল্লাহ পাক জান্নাত দিবে। কি বলছে? যে মা তুমি সবুর করো, হাসান হোসেন কি ক্ষুধার জ্বালা গড়াগড়ি পারছে, তবু আল্লাহ রসুল কি বলছে? যে সবুর করো। চিন্তা করেন এর থেকে সবুর আর কি হতে পারে? যে ক্ষুধার জ্বালা জমিনে গড়াগড়ি পারছে, হ্যাঁ কোমরের সঙ্গে পেট মানে কি লেগে গিয়েছে, 3 দিন 4 দিন আখা মানে জ্বলছে না, না খেয়েই থাকছে, এরপরও কি বলছে? সবুর করো, সবুর করো, কিন্তু দিনে মেহনতে কমিয়ে মানে করো না খো।
বা সাথে চিন্তা করেন, দিনের মেহনতে কিন্তু কমি মানে করেনি, সব সময় দিনের রাস্তায় কি মানে বিরতি থেকেছে, দিনের রাস্তায় যেতে মানে থেকে সবসময় মেহনত পরিশ্রম মানে করেছে। আর আজকে আমরা সে নবীর উম্মত হওয়ার পরে আমরা কি একই দায়িত্ব, একই জিম্মাদারি আমাদেরও। আজকে আমরা দুনিয়াকে বড় মনে করে নিয়েছি, আমরা দুনিয়াতে মশগুল হয়ে গেছি ভাই। ওরে ভাই, এইভাবে ভাই জিন্দেগি চললে কিন্তু আমরা কাল কিয়ামতের মাঠে পাকড়া হয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উম্মত বলে পরিচয় দেবে রাখো, বলবে কি শৌকান শৌকান শৌকান, তোমরা দূরে সরে যাও, তোমরা দূরে সরে যাও। যে দিনের জন্য আমি এত মানে মেহনত করেছি, পরিশ্রম করেছি, হ্যাঁ আজকে সে দিন তোমরা চোখের সামনে মিটে গিয়েছে, তোমরা দুনিয়াতে মশগুল হয়ে গিয়েছে, অতএব তোমরা দূরে সরে যে কথা বলবে ভাই। ভাই কিয়ামতের মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা উম্মতকে হ্যাঁ চিনে চিনে হাউজে কাউসারে পানি পান করাবে। দলের দল উম্মত আসবে, পানি পান করে বা মানে চলে যাবে, পানি পান করে বা চলে যাবে। এমতো অবস্থায় একটা দল আসবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করাতে যাবে। এমতো অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম বলবে, হে রাসূলুল্লাহ, আপনি দেখে পানি পান করাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, কেন? এটা তো আমার উম্মত, আমরা দেখতে পাচ্ছি এদের হাত পাগুলো কি অজুর মানে পানির দ্বারা কি চকচক করছে, ঝলমল করছে, এটা আমরা উম্মত, আমি দেখে পানি পান করাবো না কেন? তো ভাই ফেরেশতা কি বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে দিনের জন্য আপনি কি ওই তাইফের মাঠে আপনার রক্ত মানে ঝরেছে, উহুদের ময়দানে আপনার দাঁত মামলা শহীদ হয়েছে, আপনার মহাব্বতে 70-72 জন সাহাবা কি শহীদ হয়েছে, সারা জিন্দেগি আপনি কি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে বারে বারে গিয়েছেন দিনের জন্য, দিনের ফিকিরে মানে নিয়ে পেটে পাথর বেঁধেছেন উম্মতের জন্য। আর এই উম্মতের এই মেহনতের দায়িত্ব জিম্মেদারি এদেরকে দিয়ে আপনি কি দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, কিন্তু আপনার এই উম্মত এরা কি করেছে, এরা জিম্মেদারি পুরো করেনি খো, এরা দুনিয়াতে মশগুল হয়ে গিয়েছে, এরা দুনিয়া দুনিয়া কি ব্যস্ত হয়েছে, ওদের চোখের সম্মুখে মানুষ দিন থেকে দূরে, কিন্তু এরা একবারের জন্য মানে দাওয়াত দেয়নি, বলেনি, বুঝায়নি খো, আপনার সে ফিকির এরা মানে করেনি খো, এরা আপনার সে উম্মত, আপনি দেখে পানি পান করাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি বলবে, শৌকান শৌকান, যে দূরে সরে যাও, দূরে সরে যাও। তোমরা চিন্তা করেন যে যদি আমরা কিয়ামতের মাঠে সে কঠিন দিনে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে পানি পান করতে না পারি, তাহলে আমাদের মধ্যে হতভাগার কে থাকবে? তাই কি না? নামাজি হওয়ার পরেও, হ্যাঁ রোজাদার হওয়ার পরেও শুধু কি দিনে মেহনত না থাকার কারণে, দিনে ফিকির না করার মানে কারণে কী হবে, সেই কঠিন দিন আমরা কিন্তু পানি পান করতে পারবো না ভাই। ওই জন্য আমাকে আপনাকে কী করতে হবে ভাই, এই মেহনত করতে হবে, নবী আল্লাহ ফিকির এ নিয়ে চলতে হবে, মধ্যে দাঁড়াতে যেতে হবে, বলতে হবে, বুঝাতে হবে। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, যে তার কোনো নবী আসবে না ভাই, আর কোনো নবী আসবে না। ও ভাই, যে সাথী এই জামানাতে এত কিছু মানে কি বোঝার পরেও মেহনত করছে না, দিনে দাওয়াত মানে দিচ্ছে না মানুষকে, সে ভাই কি, সে ভাই নবী আসার পক্ষে সাক্ষ্য দিচ্ছে।
কি বললাম? সে ভাই নবী আসার পক্ষে সাক্ষ্য দিছে। কেন? ও কি বলতে চাইছে যে মেহনত আমি করবো না, আমাকে করতে হবে না, আবার আল্লাহ নবী মানে পাঠাবে, নবী দ্বারাতে কি এ কাজ আল্লাহ পাক মানে করাবে, আমাকে মেহনত করতে হবে না। এই প্র্যাকটিক্যাল ডেটা আসছে কি না? আমি যে মেহনত করছি নি, মানুষকে বলছি নি, আমি শুধু এবারতে মশগুল আছি, এর দ্বারাতে আমার মানে প্র্যাকটিক্যালটা কি মানে প্রকাশ পাচ্ছে যে এ কাজ আমার কাজ নয়, আমাকে করতে হবে না, নবী আল্লাহ কাজ, নবীরা করবে, অতএব আল্লাহ আবার নবী মানে পাঠাবে, পাঠিয়ে এ কাজ মানে নিবে, আমাকে কাজ করতে হবে না। তো ভাই এইভাবে সে নবী আসার পক্ষে সাক্ষ্য দিচ্ছে কি না? আর আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কি যে খাতামান নাবিয়িন, যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শেষ নবী, এরপর আর কোনো নবী আসবে না। তো ভাই এখন যদি কোনো মানুষ বলে আবার নবী আসবে, তাহলে সে তার ইমান থাকবে কি? তার ইমান ভাই থাকবে না, খুশি ইমান থেকে খালি হয়ে যাবে। তো ভাই আমি মুখে বলছি নি খোঁজে নবী আসবে, কিন্তু কি আমাদের প্র্যাকটিক্যাল, আমাদের যে আমল, আমলের দ্বারাতে প্রকাশ কি পাচ্ছে যে আবার নবী আসবে। ভাই আমরা কালেমা পড়েছি কি না? যে কালেমা ভাই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ ভাই কি তিনটি বিষয়ে সমন্বয় হয়েছে কি ভাই? মানে কালেমা ইমান তিনটি জিনিস থাকতে হবে। এক হয়েছে কি এই কালেমাকে জবানে বলতে হবে, দুই নম্বর কি অন্তরে বিশ্বাস করতে হবে, আর তিন নম্বর প্র্যাকটিক্যালে করে মানে দেখাতে হবে, বাস্তবে ইয়ার রূপ মানে দিতে হবে। এই তিনটি গুণ একসঙ্গে পাওয়া গেলে কি ভাই যে এই মানে কালেমা পড়া হবে। তো অনুরূপভাবে আল্লাহ পাক মানে বলছেন যে আর নবী আসবে না, এটা শেষ নবী। তো ভাই এটাকে আমাদের বিশ্বাস, এটা মুখে বলতে হবে যে হ্যাঁ আমাদের নবী শেষ নবী, আর কোনো নবী আসবে না, এটা মুখে বলতে হবে এবং এটা অন্তরে বিশ্বাস করতে হবে, এই কথাকে অন্তরে বিশ্বাস করতে হবে। এবং প্র্যাকটিক্যালে প্রকাশ কোনটা, যে তো আর নবী আসবে না, আমাকে নবী আল্লাহ কাজ করতে হবে, আমি মানুষের দাঁড়াতে যাব, বলবো, বুঝাবো, মানুষ আমার দিকে ডাকবো, এটা বা হয়েছে কি এই আয়াতের প্র্যাকটিক্যালের দিক। এটা হচ্ছে এই প্র্যাকটিক্যালের দিক, এটা হচ্ছে কর্মক্ষেত্র যে আমি মেহনত করছি, কারণ আর নবী আসবে না। তো এই তিনটে একসঙ্গে পাওয়া গেলে কি তবেকার কি এই আমল, এই আয়াতটা ভাই কি মানে রূপ পাবে, সঠিক রূপ পাবে। এই তিনটি গুণ থাকতে হবে। আমাদের মুখে তো বলছি আমরা যে আমাদের নবী শেষ নবী, এবার কি অন্তরে বিশ্বাস করতে হবে। আর তিন নম্বর বিষয় কি যে আমাকে নবীওয়ালা কাজ করতে হবে, যেহেতু আর নবী আসবে না, আমি এটা মানে মেনে নিয়েছি, তো আমি জবানে বলছি নবী আসবে না, অন্তরে বিশ্বাস করি। এবার তিন নম্বর পয়েন্ট কি, আমাকে এই নবীওয়ালা কাজ করতে হবে। কেন করতে হবে? আর নবী আসবে না এর জন্য করতে হবে। আর যদি কাজ না করি তাহলে কি হবে যে না আবার নবী আসবে, নবী আল্লাহ আবার মানে পাঠাবে, অতএব আমাকে কাজ করতে হবে না, আমি শুধু ইবাদত করলেই হবে। তো ভাই কি যে এই কাজ না করছে, দাওয়াতের কাজ যে করছে না, সে ভাই নবী আসার পক্ষে সাক্ষ্য দিছে। আর যদি কোনো মানুষ নবী আসবে বলে সাক্ষ্য দেয়, তার ভাই ইমান থাকবে না, সে ইমান থেকে খালি হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন ভাই যে দাওয়াতের মেহনতটা মানে করা কতটা মানে জরুরি।
আমাদের কতটা মানে কি মানে প্রয়োজন দরকার, ওটা করবো ভাই ইনশাল্লাহ। ওটা ভাই এই কাজকে কি মজবুতের সহিত আঁকড়িয়ে ধরতে হবে, এই কাজ মানে করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে এই দাওয়াতে মেহনতের সহি বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। তো ভাই এই যে কাজ আমরা করব, কীভাবে করব? তো ভাই একা একাও করতে হবে এবং দলবদ্ধভাবে মানে করতে হবে। আল্লাহ পাক বলছে কি যে তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে, যারা কী করবে, মানুষ আল্লাহর দিকে ডাকবে, নিজের নেক আমল করবে। এটা কে বলছে? আল্লাহ পাক বলছে। তো তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে। এটা সূরা আলে ইমরানের 11 নম্বর রুকুতে আল্লাহ পাক বলছে যে তোমাদের মধ্যে হইতে এমন একটি দল থাকিতে হইবে যাহারা মানুষকে কল্যাণের পথে ডাকিবে এবং মন্দ কাজ হইতে নিষেধ করিবে। যাহারা এই কাজ করিবে শুধু তাহারা সফল কাম হবে। উলাইকা হুমুল মুফলিহুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদু ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তবে যারা এই কাজটা করবে তারাই কি একমাত্র সফল কাম হবে। ওরে ভাই, আমাদের কি এই কাজ একা করলেও হবে না, কি দলবদ্ধভাবে এই কাজ মানে করতে হবে, একসঙ্গে মিলিয়ে এ কাজ করতে হবে। ওরে ভাই, তবলিগ জামাতে যে মেহনত না, যে মসজিদে যে পাঁচ কাজ যে জামাত, এবার এই জামাত যেটা আল্লাহ পাক বলছে যেটা দল থাকতে হবে, এটা ভাই সেই দল, এটা অন্য কোনো দল নয়। এসে দল কি উম্মতে মোহাম্মদী, তবলিগ জামাত কোনো দল না ভাই, এটা হচ্ছে উম্মতে মোহাম্মদীর কাজ। যে কাজ প্রত্যেকটা নবীরা করেছে, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে করেছে, আল্লাহ রসুলকে সাহাবাদেরকে মানে বুঝিয়েছে, তো সেই কাজ এর একসঙ্গে মানে করছে। কেননা আল্লাহ পাক বলেছে কালাম পাকে যে তোমরা একটা দল থাকতে হবে যারা কি মানুষ আল্লাহর দিকে ডাকবে। তো ভাই সে দল এটা তবলিগ জামাত, এটা সে আল্লাহ পাকের কি নির্বাচিত মানে দল, আল্লাহ পাকের মানে বলা দল, এটা অন্য কোনো দল নয়। আমাদের প্রত্যেকে ভাই গিয়ে দলের মধ্যে সামিল হতে হবে, একসঙ্গে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজ ভাই করতে হবে। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের জিম্মাদারি। আর এই কাজ করলে তবে আমরা কি শ্রেষ্ঠ উম্মত হইতে পারবো, নাহলে কিন্তু আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারবো না। আল্লাহ পাক বলছেন তোমরা শ্রেষ্ঠ উম্মত, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়ে আছে। তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করিবে এবং মন্দ কাজ হইতে বিরত থাকিতে বলিবে এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখিবে। সূরা আলে ইমরান রুকু 12। তাহলে এবার সূরা আলে ইমরান আল্লাহ পাক দুই আয়াতে এই কথা বলছে, দাওয়াতের মেহনত করবার জন্য আমাদেরকে অতএব এই কাজ মানে করতে হবে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 41 নম্বর আয়াতে বলছে আল্লাহর রাস্তায় বাইর হও, আল্লাহর রাস্তায় বেরানো সম্পর্কে আল্লাহ পাক সূরা তওবার মধ্যে বলছে 41 নম্বর আয়াতে। এবং সূরা ইউসুফ 108 নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছে, আপনি বলে দিন আমার কাজ তো এটাই যে আমি জেনে বুঝে মানুষ আল্লাহর দিকে ডাকি। তো ভাই যারা উম্মতে মুহাম্মদী দাবি করবে যে বলবে আমি উম্মতে মানে মুহাম্মদী, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহা কি ভাই দাওয়াতের এই কাজ করতে হবে, আল্লাহর রাস্তায় যেতে হবে, বেড়াতে। ওটা আল্লাহ পাক বলছে সূরা ইউসুফের 108 নম্বর আয়াতে সম্বোধন করা হয়েছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে আপনি বলে দিন যে আমার কাজ তো এটাই যে আমি জেনে বুঝে মানুষ আল্লাহর দিকে ডাকি, আহ্বান করি, আর আমার যারা অনুসরণকারী তাদেরও এই একই কাজ, এই কাজ করতে হবে, দাওয়াত দিতে হবে, মানুষকে বলতে হবে। এটা ভাই আল্লাহ পাক বলছেন। তো উম্মতি মুহাম্মাদি হইতে গেলে অবশ্যই এই কাজ করতে হবেই, নাহলে কিন্তু কাল কিয়ামতে মাঠে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পরিচয় দিবে না, বলবে শৌকান শৌকান শৌকান, তো তোমরা দূরে সরে যাও, দূরে সরে যাও। ওই জন্য ভাই আমাদেরকে এই কাজে যে ওলামায়ে দিন যেমন চাইছে সেমন করতে হবে, এটা মন চাই কোনো কাজ নয়। কেননা জামানায় কি এখন ওলামায়ে কেরাম হক্কানি ওলামা এদেখে অনুসরণ করতে হবে, এদেখে অনুসরণ করতে হবে। দিনের জন্য যারা কি ভাই মিটিয়েছে, কুরবানি করেছে, সময় লাগাচ্ছে, এরা ভাই কি হক্কানি ওলামা, এরা হক্কানি ওলামা। ওই দু পয়সা মানে দু চার কথা বলতে শিখি, টেজে উঠি, টেজ মানে কাঁপিয়ে 2 ঘন্টা 3 ঘন্টাতে ওই 20,000 50,000 টাকা মানে নিয়ে মানে পকেটে ভর্তি করে মানে চলে যাচ্ছে। এরা ভাই কখনো হক্কানি ওলামা হইতে মানে পারে না, এদের জবান দিয়ে হক কথা বাইর হবে না খুব। এটা মনে রাখবেন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তবলিগ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম কোনো দিন কোনো মজমা এইভাবে কি ডিমান্ড করে গিয়েছে? গিয়ে আমরা বক্তব্য দিয়ে বক্তব্য শেষে টাকা ভর্তি মানে পকেট ভর্তি হয়ে মানে বাড়ি আসছে, কোনো নজির আছে কি? আসেনি। নজির কি আছে যে খেয়েই না খেয়েই দাঁতে কাজ করেছে, মানুষকে বলেছে, আমরা বুঝিয়েছে, নিজের পকেটের পয়সা মানে খরচ করে কি মানে বলেছে, পয়সা না তো না খেয়ে থেকেছে। আলী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে খাবার হয়নি, কেন না কেন হয়নি? দুনিয়া কাজকর্ম করার মানে টাইম পায়নি খো, দিনে কাজ করে পয়সা লাইনি খো, এই জন্য অভাব আমরা গর্বিয়াত। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি কি সেই সময় মক্কাতে সেই সময় 10 জন মানে কি কোটিপতির মধ্যে একজন ছিলেন, সম্পদশালী মানে মহিলা, যেনার ব্যবসা সুদূর কি সিরিয়া পর্যন্ত চলতো। তো সেই মহিলা কি এই দিনের জন্য, দিনের খাতিরে সমস্ত সম্পদ কুরবানি করতে করতে সব মানে কি ফুরিয়ে ফেলেছিলেন। যেদিনকে খাদিজার ইন্তেকাল হচ্ছে সেই দিন তিনার শরীরে যে মানে পোশাক ছিল, বলা হয়েছে কি যে মানে 12টা ডাবটি মারা ছিল, চিন্তা করেন 12টা পটি মারা ছিল।
একটা পটি মানে চামড়ারও ছিল, এ এসে দুরবস্থা, গরিবিয়া, দিনের পর দিন না খেয়ে থেকেছে, পেটে পাথর বেঁধেছে গরিবী অবস্থায়। কেননা দিনের কাজ করতে গিয়ে নিজেকে মানে মিটিয়েছে। আর আজকে জামানে আমরা দু পাঁচ কথা বলতে শিখি, টেজে উঠি, টেজ মানে গরম করে এবারে 10,000 50,000 টাকা মানে নিয়ে পকেট ভর্তি করে গাড়ি বাড়ি মার্বেল পাথর, এ মানে ইয়ের মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তবলিগ নয়। এই টাকাওয়ালা বক্তাদের কখনো হক কথা আমার মুখ দিয়ে মানে বাহির হবে না খো। এরা ভাই এদের মাথাতে এই তবলিগ মানে ঢুকবে না। এই যে হক্কানি যে মেহনত, যে হক যে মানে তবলিগ, এ ভাই মেহনত ওদের মাথায় ঢুকবে না খো। এই সমস্ত ওলামারা মানে টেজে বসে মানে বলবে, কি বলবে যে কোথায় পেলো ইয়া যে 4 মাস যেতে হবে, 40 দিন মানে যেতে হবে, কোথায় মানে পেলো যে 1 সাল মানে যেতে হবে। বা এদের মাথায় ঢুকবে না, এদের মাথায় ঢুকবে না। কেননা এরা তো মানে কি মজমা গরম করা বক্তা। তো এর থেকে মানে বাঁচতে হবে ভাই, এর থেকে বাঁচতে হবে। জিন্দগি মিলাতে হবে সাহাবাদের সঙ্গে। যে ওলামা তার জিন্দগি চলাফেরা, তার মেহনত সাহাবায়ে কেরাম এবং মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলে যাচ্ছে, এটা ভাই হক, এটা ভাই মেনে নেবেন। আর যেটা মানে কি মিলছে না খো, এ ভাই মিথ্যা, মিথ্যা, এ উম্মতকে কি বরবাদ করে মানে সারবে। তোমার যে সমস্ত ওলামা দাওয়াতের মেহনতের সঙ্গে জুড়ে আসছে, কেবল তারাই কি নিজের পয়সা খরচ করে নিজের কাজকর্ম কামাই করে আল্লাহ রাস্তায় সময় লাগাচ্ছে, 1 বছর লাগাচ্ছে, 2 বছর লাগাচ্ছে, 3 বছর লাগাচ্ছে, মাস হয়ে যাচ্ছে, জেলায় যাচ্ছে, পরিশ্রম করছে, উম্মতের ফিকির নিয়ে উম্মতের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ঘুরছে, মানে বেড়াচ্ছে, মানে ডাকছে। এটা ভাই হক মেহনত। এ হচ্ছে প্রত্যেকটা জামানা, প্রত্যেকটা নবী আলাইহিস সালামের মেহনত। মেহনত করতে গিয়ে কোনো দিন কোনো মানুষের কাছে হাত পাতেনি খো, যে দাম দেওয়া আমার অভাব আমি খাবো, বা হাত মানে পাতেনি খো। সেই একমাত্র আল্লাহর কাছে, সেই কার কাছে? সেই হিসেবে আল্লাহর কাছে। দিন মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর সঙ্গে সম্পর্ক আমরা গড়তে হবে। আর তুমি যে হোক আর যাই হোক না কেন, তুমি যে মানে টেজ মানে কাঁপিয়ে ও ডিমান্ড করে মানে কি বক্তা দিয়ে মানে টাকা নেবে, বা এদের কথা শোনাও নিষেধ আছে। আল্লাহ পাক কালাম পাকে বলছে এদের কথা শুনো যারা টাকা পয়সা মানে নেয় না। সূরা ইয়াসিন দেখে নেবেন, সূরা ইয়াসিনের 21-22 নম্বর আয়াত মানে দেখে নেবেন। আল্লাহ পাক বলছে এদের কথা শোনো যারা কি কথা বলে, কথা বলার বিনিময়ে কোনো মানে পারিশ্রমিক চায় না, বলেন আমাকে দেওয়া কথা বলুন, টাকা ডিমান্ড মানে করে না, টাকা চায় না, এদের কথা শোনো আল্লাহ পাক বলছে। তো ভাই কার কথা শুনতে হবে? যে ভাই কথাবার্তা বলবে, বলার পরে কোনো পারিশ্রমিক চাইবে না, নিজের মানে কি সময় কুরবানি করে, নিজের কি পয়সা খরচ করে, নিজের গাড়ি ভাড়া দিয়ে যারা কি বলবে মানে বোঝাবে, এদের কথা ভাই শুনতে হবে। এদের কথা কি আছে? হেদায়েতের নূর আছে। এদের কথা হেদায়েতের নূর আছে। এদের কথা আল্লাহ পাক হেদায়েত দান করবে। ওই জন্য ভাই এদের কথা শুনতে হবে। এটা আমার কথা না, এটা আল্লাহ পাক বলছেন সূরা ইয়াসিনের 41 নম্বর আয়াতে দেখে নেবেন, না সরি 22 নম্বর আয়াতে, ইয়াসিনের 22 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, এদের কথা শোনো, এরা কথা বলার পরে কোনো পারিশ্রমিক চায় না। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক দিন মানে বোঝার তৌফিক দান করুন। এই যে ভাই ফেতনা জামানা না, এখন তো ফেতনা মানে জামানা, এই সময় হক জিনিস মানে কি পাওয়া মুশকিল, এই সময় হক জিনিস পাওয়া মুশকিল। ওই জন্য আমাদের কী করতে হবে, সাহাবায়ে কেরামদের জিন্দেগি দেখতে হবে, ওদের জিন্দেগি পড়তে হবে, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি পড়তে হবে, ওদেরকে শুনতে হবে, বুঝতে হবে, দেখতে হবে, এবার মিলাতে হবে যে কোনটা মানে মিলছে। কিন্তু আমরা কি করি, আমরা কোনো হুজুরকে দিয়ে ইসলামের ভাই বিচার করি, এটা ভাই মূর্খামি, এটা ভুল, এটা ঠিক নয়। বরঞ্চ ইসলাম দিয়ে, হাদিস কোরআন দিয়ে ওই হুজুরকে যাচাই করতে হবে যে হুজুরের সঙ্গে ইসলাম মানে মিলছে কি না, হুজুর যে বক্তব্য দিছে হুজুরের মধ্যে ইসলাম আছে তো, ভাই মিলিয়ে দেখতে হবে। ঠিক করবো ভাই ইনশাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকে সহি বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে দুনিয়া বা আখিরাতে কামিয়াবি দান করুক। তো ভাই সাথী যে কথাগুলো মানে বলা হইলো, খুব দুঃখের সহিত মানে বললাম, আফসোসের সহিত উম্মতের রোগটা কি মানে সামনে পেশ করা হয়েছে, আপনারা ভাববেন, দেখবেন উম্মতের আজকে কত মানে ফেতনা, কত মানে ফেতনা জামানা চলছে, এ সময় হককে মানে খুঁজি না খুব মুশকিল। তো আমার আল্লাহ আমাদের প্রত্যেকে হক বোঝার তৌফিক দান করুক এবং খারাপ থেকে হেফাজত খারাপ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।